হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের একটা মজার রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে মূলা দিয়ে শুটকি মাছের একটা চচ্চড়ি করে দেখাবো আপনাদের। এটা হচ্ছে আমাদের এই মাছটাকে কোন অঞ্চলে কী নামে ডাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে এটাকে হচ্ছে বলে চুচড়ো মাছ। আমাদের এখানে বড় বিল আছে, সেখান থেকে কিনে আমার আম্মু গ্রাম থেকে এটা পাঠিয়েছে। এটা হাতে বানানো শুটকি, খেতে অসাধারণ লাগে। এখন আমি চলেন রান্নাটা শুরু করি। প্রথমে চুলাটা অন করে নেব। এখন আমি প্রথমে এই শুটকিগুলো সুন্দর করে একটু ভেজে নেব। এভাবে আপনারা সুন্দর করে শুটকিগুলো প্রথমে ভেজে নেবেন। তেল ছাড়া এমনি খোলাতে এরকম সুন্দর করে একটু কড়া করে ভেজে নেবেন। যেহেতু এগুলো হাতে বানানো শুটকি, তেমন গন্ধ নাই, এজন্য তত বেশি নাড়তে হবে না, অল্প করে একটু ফ্রাই করলেই হয়ে যাবে। যে এভাবে যখন হবে হালকা ব্রাউন, তখন আমরা নামিয়ে নিব। এবার কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। দিয়ে এবার আমি আগে থেকে পেঁয়াজ মরিচ কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব একটু ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব হলুদ গুঁড়া। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে আমি শুটকি মাছগুলো খুব সুন্দর করে গরম পানি ধুয়ে রেখেছিলাম, দিয়ে দেবো শুটকি মাছগুলো। দিয়ে আমি একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আমি জানি অনেকে মূলা খেতে পছন্দ করে না, কিন্তু মূলা যদি শুটকি মাছ দিয়ে এভাবে সুন্দর করে রান্না করা যায় তবে খেতে অসাধারণ লাগবে। যাদের মুখে রুচি নাই, যারা কিছু খেতে চান না, যারা অবশ্যই শুটকি লাভার আছেন আমার মতো, তাদেরকে তাদেরকে বলছি অবশ্যই শুটকি মাছ আপনারা মূলা এভাবে রান্না করে বাসায় খাওয়ার চেষ্টা করবেন। আমি মাছগুলো ভাজা ভাজা করে গেছি। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে পাটা বেটে রাখা জিরা আর রসুন একসাথে আমি সুন্দর করে বেটে রেখেছিলাম। আপনারা অবশ্যই জিরা বাটা আর রসুন বাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে অসাধারণ লাগবে। আর শুটকির যে একটা ঘ্রাণ থাকে, ওই ঘ্রাণটাও চলে যাবে। দিয়ে দিলাম হালকা একটু পানি, দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা মূলাগুলো। আপনার মূলাগুলো একটু চিকন চিকন করে কেটে নেবেন সুন্দরভাবে, যাতে মিশে যায়। দিয়ে নেবো মূলাগুলো। মূলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি সুন্দর করে উল্টে পাল্টে নেব।
এ পর্যায়ে আমি একটু ঢেকে দিব। এ পর্যায়ে আমি ঢাকনাটা খুলে একটু তরকারিটা নেড়ে চেড়ে দিব। বেশ সুন্দর করে নেড়ে চেড়ে দিবেন। শুটকির তরকারিতে অবশ্যই একটু তেল বেশি লাগে, যেন আমি তেলটা কম হয়ে গেছে, আর একটু তেল দিব। দিয়ে আমি কিছুক্ষণ আর একটু কষাই করে নেব। নাড়াচাড়া করে আর একটু ঢেকে দিব সুন্দর করে সিদ্ধ হওয়ার জন্য। আমি সুন্দর করে এবার তরকারিটা উল্টে পাল্টে দিব। এবার আমি হালকা একটু পানি অ্যাড করব মূলাটা আর একটু সুন্দর করে সেদ্ধ করার জন্য। আর একটু পানি দিলে তরকারিটা সুন্দরভাবে হবে। আমি পানি দিয়ে দিয়েছি একটু। এবার আমি কিছুক্ষণের জন্য আবার জাল করে নেব। এ পর্যায়ে আমি ঢাকনাটা খুলে তরকারিটা একটু নেড়ে চেড়ে দিব। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন আমি দিয়ে দেব কিছু ধনে পাতা। শুটকি মাছে ধনে পাতা দিলে খেতে অসাধারণ লাগে। লাস্টে নামানোর আগে একটু ধনে পাতা অ্যাড করে দেবেন। দিয়ে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখবো। আমার তরকারিটা হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এখন আমি একটি বাটিতে বেড়ে আপনাদেরকে দেখাবো। আমি এখন চুলাটা অফ করে দেব। হয়ে গেল আমার অসাধারণ মজার একটা রেসিপি, শুটকি মাছ দিয়ে মূলার অসাধারণ রেসিপি। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much for watching my video. আল্লাহ হাফেজ।